নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিন পঞ্জিকা এবং রাশিফল। আজ কুড়ি ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজির ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া থাকবে দিবা বারোটা আঠেরো মিনিট পর্যন্ত, পরে চতুর্থী। আজ হস্তা নক্ষত্র থাকবে দিবা আটটা সতেরো মিনিট পর্যন্ত, পরে চিত্রা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা সতেরো মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের রাক্ষসগণ বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা রাত্রি নটা তেত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের তুলা রাশি, শূদ্রবর্ণ মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। মৃতের দর্শক বন্ধু, আজকে কোনো দোষ নেই। যাত্রা বা ভ্রমণ, যাত্রা আজকে শুভ, তবে উত্তরে ও পশ্চিমে যাত্রা নিষেধ। আবার দিবা আটটা সতেরো মিনিটের পর যাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে নিষেধ। আবার দিবা আটটা বিয়াল্লিশের পর যাত্রা একেবারেই নেই। আবার দিবা এগারোটা ছত্রিশ মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, পশ্চিমে, অগ্নিকোণে ও ঈশান কোণে যাত্রা নিষেধ। দিবা বারোটা আঠেরো মিনিটের পর মাত্র পশ্চিমে যাত্রা নিষেধ দর্শক বন্ধু। আবার রাত্রি একটা ষোলো মিনিটের পর পুনঃযাত্রা নেই। শুভকর্ম আজকের দিবা আটটা সতেরো মিনিটের মধ্যে পঞ্চামৃত সাধভক্ষণ। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য, প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, কোনো কারণে আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা আছে। কি করে আপনি অনলাইনে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে মেষ রাশির। মেষ রাশির আজকের দিনটি হচ্ছে খুব খুব সুখী দিন এবং সুখ আপনার আজকে রয়েছেই রয়েছে। সুখময় দিন আপনাদের জন্য বলা যেতে পারে। কর্মক্ষেত্রেও আপনাদের আজকে শুভ বলা যেতে পারে। তবে যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন একটু সজাগ সচেতন থাকবেন। ব্যবসায়ীদের আজকে ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকতে চলেছে। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকতে চলেছে বৃষরাশির। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে আয় বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ আপনাদের আজকে ইনকাম, আয় এগুলো কিন্তু হতে চলেছে। যারা কর্মজগতে আছেন আপনাদের কিন্তু আজকে কর্মে সফলতা প্রাপ্তিযোগ রয়েছে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের আজকে আয় ইনকাম হতে চলেছে এবং স্যালারি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন স্বাভাবিক থাকবে আপনাদের কর্মের জীবনযাত্রা। যারা ব্যবসা করছেন বৃষরাশির ব্যবসায়িকদের আজকে ইনকাম বৃদ্ধি পাবে, লাভবান হতে চলেছেন ব্যবসায়ীরা। কিন্তু বৃষরাশির বিদ্যার্থীদের বলবো আজকে সজাগ থাকুন, সচেতন থাকুন এবং পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করুন। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো আজকে যাবে না। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। তবে মিথুন রাশি জাতক জাতিকারা আজকে খুব ব্যস্ত থাকবেন। ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। মিথুন রাশি যারা কর্মজীবনে আছেন অক্লান্ত পরিশ্রম আজকে আপনাদের হতে পারে, আর কর্মের শেষার্ধে মনোসংযোগের একটা অভাব কিন্তু দেখা যেতে পারে। তাই সেই ক্ষেত্রে ভীষণভাবে আপনাদের যত্নশীল হতে হবে। যারা সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন সজাগ থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, আর কর্ম নিয়ে খুব ব্যস্ত আপনাদের আজকে থাকতে হতে পারে, কারণ আজকের দিনটি আপনাদের ব্যস্ততার দিন। যারা ব্যবসা করছেন মোটামুটি শুভ ব্যবসায়িকদের, তো ব্যবসায়ীদের আজকে অনেক ঘোরপাক খেতে হতে পারে। হওয়া কাজটা হয়তো আপনার অনেকটা ঘুরিয়ে অনেকটা সময় অতিক্রান্ত করে সফলতা হতে পারে। তার জন্য প্ল্যান পরিকল্পনা এগুলো সব যথার্থভাবে সঠিকভাবে নিতে হবে ব্যবসায়ীদের ক্ষেত্রে। যারা বিদ্যার্থী রয়েছেন মিথুন রাশি বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে অবশ্যই স্নান করে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির আজকে আয় যোগ রয়েছে দর্শক বন্ধু, তাই আপনারা যে কাজই করুন না কেন মনোসংযোগ দিয়ে দিন, দেখবেন আপনার আজকে ইনকাম বৃদ্ধি পাচ্ছে। সরকারি বেসরকারি ফার্মে সবারই আজকের দিনটি শুভ বলা যেতে পারে। কর্কট রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায়ী উন্নতি যোগ রয়েছে এবং লাভবানও হতে চলেছেন। মা লক্ষ্মী দেবী কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে কৃপা করতে চলেছে। বিদ্যার্থীদের পড়াশোনায় শুভ ফল প্রদান হবে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা উত্তর দিকে বসে জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়েই অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে সিংহ রাশির। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব সুখের দিন, সুখময় দিন, সুখের মধ্যে দিয়েই আপনাদের দিনটি কাটবে। আপনাদের আজকে কর্মের মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। আজকে আপনাদের খুব রিল্যাক্সেবল লাইফ, খুব এনজয়ফুল লাইফ, এই ধরনের মানসিকতা আপনাদের আজকে তৈরি হবে। যারা ব্যবসা করছেন সিংহ রাশির ব্যবসায়ীদের আজকে মোটামুটি শুভ। বিদ্যার্থীদের পড়াশোনায় অমনোযোগী থাকবে আর সুখের চিন্তা, সুখের আনন্দে বিদ্যার্থীরাও মগ্ন থাকবে। তাই বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো করে দেখে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে মোটেই ভালো যাবে না। কোনো না কোনো বিষয় নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। খুব সজাগ থাকতে হবে কন্যা রাশি দাম্পত্যদ্বয়কে। কন্যা রাশির পারিবারিক সম্পর্ক আজকে কিন্তু বিঘ্নিত হতে পারে। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের পরিবার থেকেও খুব সাবধানে থাকতে হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে চলতে থাকবে একটা অশান্তি, আর এই মনের অশান্তির জন্য আপনার কর্মজীবনে মনোসংযোগের অভাব দেখা যাবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন খুব সাবধান থাকুন কন্যা রাশির।
কর্মের সময়টা মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে আপনি উচ্চ আধিকারিকের রোষানলে পড়ে যেতে পারেন। সরকারি ফার্মে যারা চাকরি করছেন, ডিপার্টমেন্টের মধ্যে সাবধানে থাকুন। আপনার কলিগের সাথে আপনার বিবাদ, সংঘর্ষ, বাকবিতণ্ডা এগুলো কিন্তু তৈরি হতে পারে। এই ক্ষেত্রে আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। মনের অশান্তি বড় অশান্তি, কারণ মন আপনার যদি না ভালো থাকে আপনার এই দেহ রথটাই ভেঙে পড়বে। কারণ এই দেহ রথের যিনি চালক তিনি হচ্ছেন মন ইন্দ্রিয়। তাই মনের মধ্যে অশান্তি আপনাদের কিন্তু আজকে আজকের দিনটিকে পুরোভাবে উলট পালট করে দিতে পারে। তাই সেই দিকে আপনাদের সজাগ সচেতন থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন কন্যা রাশির, খুব সাবধানে থাকুন, খুব সজাগ থাকুন, সচেতন থাকুন, ব্যবসায় মনোনিবেশ করুন। যারা অংশীদারি ব্যবসা করছেন আপনাদের কিন্তু সমস্যা হতে পারে, তাই সেই ক্ষেত্রে আপনাদেরও খুব সাবধানে থাকতে হবে। বিদ্যার্থী কন্যা রাশির বিদ্যা বিদ্যার্থীদের আজকের দিনটি স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, মনের অশান্তি দূর করার জন্য, শান্তি ফিরানোর জন্য আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকতে চলেছে তুলা রাশির। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম প্রণয়ের দিন। আপনাদের জীবনে আজকের দিনে প্রেম আসতে পারে, প্রেম সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, বা যাদের পুরাতন প্রেম ব্রেকআপ হয়ে গিয়েছিল আবার নতুন করে শুরু হতে পারে। তাই আজকে আপনাদের মানসিকতাটা প্রেমের মধ্যেই আবদ্ধ থেকে যাবে। যারা সরকারিভাবে সরকারি ফার্মে চাকরি করছেন খুব সাবধানে থাকুন। কর্মের সময় কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে কর্মেই সমস্যা আপনাদের হতে চলেছে। যারা তুলা রাশির ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। তবে বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটেই শুভ নয়। বিদ্যার্থীদের আজকের পড়াশোনার একটা মনোসংযোগের একটা বিশেষ অভাব দেখা যাবে, ফলে পড়াশোনার ক্ষতি হতে চলেছে তুলারাশির বিদ্যার্থীদের। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি আটান্ন বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজ স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনের সুখ শান্তি স্বাভাবিকভাবেই থাকবে। তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মনের অবস্থা আজকে ভালো থাকবে না। প্রিয়জনকে নিয়ে মনের মধ্যে একটা মান অভিমান চলতে থাকবে, ফলে আপনাদের কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। কর্মের ইচ্ছাশক্তি কমে যাবে, শরীর আলস্য হতে পারে, ধীর হয়ে যেতে পারেন। তাই পজিটিভ এনার্জির একটা অভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকবে। কর্মে আপনাদের মনোসংযোগ বজায় রাখুন এবং যারা ব্যবসা করছেন বৃশ্চিক রাশি ব্যবসায়িকদের আজকের দিনটি মোটামুটি শুভ বলা যায়। তবে বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি ভালো নেই। বিদ্যার্থীদের পড়াশোনায় আজকে ইচ্ছা থাকবে না, অনিচ্ছায় হয়তো আপনাকে পড়াশোনা করতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনার বিদ্যায় কিন্তু ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, বিদ্যার্থীদের বলবো, পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখুন এবং দেবী সরস্বতী মাতার বীজ মন্ত্র ঐং এই মন্ত্রটি সকালেই ঘুম থেকে উঠে আটান্ন বার জপ করে নিন। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও ধনুরাশি জাতক জাতিকাদের মানুষ মনের মধ্যে একটা বিরহ যন্ত্রণা থাকবে। বিরহ আপনার প্রিয়জনকে নিয়েই হবে, যার কারণে আপনার মন আপনার কাছে থাকবে না। এই মন আজকে ভীষণভাবে চঞ্চল দেখা যাবে। তাই খুব সাবধানে থাকতে হবে ধনুরাশি জাতক জাতিকাদের। চলার পথে যে কোনো কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে আপনাদের। তাই খুব সাবধানে থাকতে হবে, মনোসংযোগ কর্মের মধ্যে বজায় রাখতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের কিন্তু আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে, তা না হলে আপনি উচ্চ আধিকারিকের নিকট হতে পানিশমেন্ট পেতে পারেন, কর্মে আপনার সম্মানহানি হতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনাদেরকে ভীষণভাবে সজাগ এবং সচেতন থাকতে হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ, কিন্তু যারা ব্যবসা করছেন ধনুরাশির ব্যবসায়ী ব্যবসায়িকদের বলবো পূর্ণ মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের পড়াশোনা স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে স্মরণ করুন এবং জপ করুন ওম সাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি হতে চলেছে। গৃহে লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছেন, ফলে দাম্পত্য জীবন আজকে মোটামুটি সুখময় হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। মা লক্ষ্মী দেবী স্বয়ং কৃপা করবে আজকে মকর রাশি জাতক জাতিকাদের। আপনারা কর্মে মনোসংযোগ বজায় রাখুন, ইনকাম আপনাদের আজকে হচ্ছেই হচ্ছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের কিন্তু আজকে ব্যবসায় উন্নতি যোগ রয়েছে মকর রাশির। বিদ্যার্থীদের জন্য মনোসংযোগ অবশ্যই প্রয়োজন আছে পড়াশোনায়, ফলে বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন শ্রীং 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 শ্রীং, এই শ্রীং শব্দটিকে, এই মন্ত্রটিকে খুব হৃদয় দিয়ে জপ করুন মিনিমাম একশো আটবার। দেখবেন আপনাদের আয় উন্নতিতে কোনো বাধা নেই। যেন নদী যেমন সমুদ্রের দিকে ধাবিত হয়, সেইভাবেই মা লক্ষ্মীদেবী আপনার গৃহের মুখে ধাবিত হবে। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক থাকবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। কুম্ভ রাশির আজকে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা দেখা যেতে পারে, আবার পথ চলতেও কিন্তু সমস্যা হতে পারে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভয় ভীতি কাজ করবে, আর এই ভয় কাজ করার জন্যই, ভয় ভয় মনোভাব তৈরি হওয়ার জন্যই আপনার কর্মে কিন্তু আজকে বিঘ্ন ঘটতে চলেছে। তাই যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন অথবা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের বলবো অবশ্যই মনোসংযোগ বজায় রাখুন কর্মক্ষেত্রে। যারা ব্যবসা করছেন কুম্ভ রাশি ব্যবসায়ীদের আজকে ব্যবসায় কোনো না কোনো সমস্যা কিন্তু হতে পারে। তাই আপনার ব্যবসা সংক্রান্ত যা পেপারস আছে সেগুলো একদম ঠিকঠাক প্রস্তুত রাখবেন। যে কোনো মুহূর্তে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে চাপ সৃষ্টি হতে পারে, তবে ব্যবসায় স্বাভাবিক ফল লাভ করবেন কুম্ভ রাশির ব্যবসায়িকরা।
কুম্ভ রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, তবে পড়াশোনায় মনোসংযোগের একটা বিশেষ প্রয়োজন রয়েছে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, এ ভয় ভীতি ভাবকে কাটানোর জন্য আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজের দুই হাতে তালু দেখুন এবং ভোলানাথের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। পারিবারিক জীবন ও সুখ শান্তি বিঘ্নিত হবে মীন রাশির। মীন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে চলবে অশান্তি, আর এই অশান্তির জেরেই মানসিক অবস্থা খুব খারাপ থাকবে। যারা কর্মজীবনে আছেন, সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের ভীষণভাবে মনোসংযোগের প্রয়োজন রয়েছে। তা না হলে উচ্চ আধিকারিকের নিকট হইতে আপনারা আজকে অপমানিত হতে পারেন। মীন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ব্যবসায় মনোসংযোগ প্রদান করুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন দুর্গা মায়ের মন্ত্র, ওম হিরিং দুং দুর্গায় নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, ওম হিরিং দুং দুর্গায় নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন, আপনার কাছে আমার কোনো চেম্বার নেই, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা আছে। আপনি কিভাবে অনলাইনে হরস্কোপ বিচার এবং হস্তবিচার করাতে করাতে পারবেন এ সমুদয় ফোন করে জেনে নেবেন nine nine three two one zero six two eight zero নম্বরে। ভালো থাকুন, যে যেখানে থাকুন সুস্থ থাকুন, মঙ্গল মঙ্গলে থাকুন। আর ভালো থাকার জন্য সর্বোপরি যেটা আপনাকে করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।